নবান্ন ঘোষণা করতেই নন্দীগ্রামে শুরু হয়েছে নতুন পুলিশ ফাঁড়ির কাজ। ঘটনাকে ঘিরে শুরু রাজনৈতিক তরজা। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে ভোটে লড়ে বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে পর্যদস্ত হন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই নন্দীগ্রামের ওপর এবার বাড়তি নজর রাজ্য সরকারের। নন্দীগ্রামকে আইসি থানা ও মডেল থানা করা হয়েছিল আগেই। এবার সেই থানা ভেঙে তিনটি থানা এবং আরও দুটি পুলিশ ফাঁড়ি শুরু করার প্রক্রিয়া শুরু হলো। নবান্ন ঘোষণা করতেই কাজ শুরু হয়েছে হলদি নদীর পাড়ে নন্দীগ্রাম সোনাচূড়া ফাঁড়ির। গত কয়েক বছরে রাজনৈতিক হিংসা অশান্তিতে বারবার উঠে এসেছে নন্দীগ্রামের নাম। ভোট এলে তো কথাই নেই, রক্তারক্তি, বোমাবাজি, মারামারি লেগেই থাকে। বরাবর প্রশ্নের মুখে পড়ে নন্দীগ্রামের আইন শৃঙ্খলা। এই পরিস্থিতি এড়াতেই নন্দীগ্রামে থাকা বিন্যাসের ঘোষণা করে নবান্ন। মূলত রেয়াপাড়া ফাঁড়ি এবং তেখালি ফাঁড়িকে দুটি নতুন থানায় রূপান্তরিত করা হচ্ছে। এছাড়াও আরও দুটি নতুন ফাঁড়ি করা হচ্ছে, একটি সোনাচূড়া, অন্যটি রামচক। সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে সামনে ফাঁড়ির কাজ শুরু হয়েছে। যদিও নবান্নের এই থানা বিন্যাসকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির দাবি, পুলিশ যদি এদের সাপোর্ট না করে তাহলে এই দল উঠে যাবে, থানা বাড়িয়ে লাভ নেই। মানুষ চাইছে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করুন। যদিও তৃণমূলের দাবি, মুখ্যমন্ত্রী মানুষের নিরাপত্তার কথা ভেবেছেন, তাই থানা বাড়িয়েছেন। বিরোধীরা বাধা দিচ্ছে, কারণ তারা যে অপকাণ্ড করেছে বা এখন করছে সেগুলো আর করতে পারবে না।
কীভাবে দেখছেন?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা মাটি মানুষের সরকার, তিনি যা বলেন তা তিনি করেন এবং এই নন্দীগ্রাম মানুষের নিরাপত্তার কথা ভেবে তিনটি থানা এবং দুটি ফাঁড়ি হচ্ছে। অলরেডি একটি ফাঁড়ি সোনাচূড়া জিপিতে ওই একটি ফাঁড়ি, ওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বিরোধীরা বাধা দিচ্ছে কারণ তারা যে অপকাণ্ডগুলো করেছে বা করছে, অত্যাচার করছে মানুষের ওপরে, সেগুলো আর করতে পারবে না, তাই তারা বাধা দিচ্ছে।
আপনার নাম?
জয়ন্তী মণ্ডল, নন্দীগ্রাম ওয়ান পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
দেখুন, তৃণমূল কংগ্রেস দলটা হচ্ছে দুর্বৃত্ত আর পুলিশদের দল। এই দলটা পুলিশ প্রশাসন যদি না থাকে, তৃণমূলকে সাপোর্ট যদি না করে, তাহলে এক মিনিটও লাগবে না এই রাজ্য থেকে এই তৃণমূল কংগ্রেস দলটা উঠে যাবে। তো আজকের দু হাজার একুশ সালের পরবর্তী সময়ে এই নন্দীগ্রামে যেভাবে ভোট পরবর্তী হিংসা হয়েছিল, ভোটের পরে ভারতীয় জনতা পার্টির কর্মী সহ বিরোধী কর্মীদের এই তৃণমূল কংগ্রেস যারা অত্যাচার করেছিল, তার ফলে আমাদের একজন কার্যকর্তাকে, একজন সহনাগরিককে এখানে মৃত্যুবরণ করতে হয়েছে, শহীদ হয়েছেন। আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এই যে তমলুক লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী জয়যুক্ত করেছে, যার ফলে আজকে নন্দীগ্রাম শান্ত আছে, এখানে ভোট পরবর্তী হিংসা হয়নি। কিন্তু আজকের বহু জেলায় আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী সহ বিরোধী কর্মীদের তৃণমূল কংগ্রেসের হারমাদদের কাছে অত্যাচার হতে হচ্ছে। তো সেই জায়গায় পুলিশ প্রশাসন নীরব দর্শক। এই রাজ্যে দুর্ভাগ্যজনকভাবে আমরা ভোটের রেজাল্টের এক মাস পরেও হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী রেখে আইন শৃঙ্খলাকে পরিস্থিতি সামাল দিতে হচ্ছে, যেখানে পুলিশ প্রশাসন ব্যর্থ। তো সেই জায়গায় পুলিশ প্রশাসন দিয়ে এই রাজ্যে কিছু হচ্ছে না। এই রাজ্যের আইন শৃঙ্খলা পুরোপুরি দুর্বৃত্তদের হাতে চলে গেছে, শাহজাহান জেসিবি আর ওই জয়ন্ত সিংদের হাতে চলে গেছে। তো সেই জায়গায় থানা বাড়িয়ে কোনো লাভ নেই। এখানে মুখ্যমন্ত্রী তো অর্থাৎ পুলিশ মন্ত্রী যিনি আছেন mamata banerjee, ওনাকে মানুষ চাইছে যে উনি স্বরাষ্ট্র মন্ত্রক থেকে পদত্যাগ করুন। ওনার এই দপ্তর আজকের রাজ্যের আইন শৃঙ্খলা যে অবনতি, সেই জায়গায় ওনাকে এই জায়গায় মানাচ্ছে না। তো পুলিশ প্রশাসন দিয়ে এবং থানা বাড়িয়ে আদৌ কোনো লাভ হবে না।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় একশো মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য nine seven three two eight seven nine eight zero nine এই নাম্বারে ফোন করুন।
রথযাত্রা মহোৎসবে আসতে হবে অঞ্জলিতে। সোনা ও হীরের গয়নায় আকর্ষণীয় ছাড়, জিতুন গিফট ভাউচার, সঙ্গে পুরী ও মায়াপুরের হলিডে প্যাকেজ। অফার সতেরোই জুলাই পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।